যশোর শহর এখন আলোর ঝলকানিতে সেজে হয়ে উঠেছে এক স্বপ্নের শহর। দুর্গাপূজার আনন্দে বেজপাড়া থেকে রামকৃষ্ণ আশ্রম যেন চারিদিকে উৎসবের স্রোত, রঙিন আলোর মায়াবী ছটা। প্রতিটি রাস্তায়, প্রতিটি গলিতে জ্বলজ্বল করছে সাজানো বাতি, আর প্রতিটি মণ্ডপ ভাসছে অনিন্দ্য সুন্দর আলোকসজ্জার ছন্দ। আলোর ঝলকানিতে সাজানো শহর, এটি যশোর। আর এখন বেজপাড়া যেন নিজেই এক বিশাল মণ্ডপ। পুজোর আনন্দ শুধু মণ্ডপেই থেমে নেই। যশোর শহরের প্রতিটা অলিগলি, প্রতিটি রাস্তা যেন আলোর মালায় গাঁথা এক উৎসব। তরুণ তরুণী থেকে শুরু করে শিশু সকলে হারিয়ে গেছে উৎসবের রঙে। বেজপাড়ার প্রতিটি মণ্ডপ যেন এক একটি শিল্পকর্ম। প্রতিমার চোখে ফুটে উঠেছে শিল্পীর নিষ্ঠা, আর আলোকসজ্জায় ধরা পড়েছে ভক্তির দীপ্তি। বেজপাড়ার রাস্তায় রাস্তায় রঙিন আলোয় ঝলমল করছে প্রতিটি মোড়, প্রতিটি গলি। রামকৃষ্ণ মিশন আর রামকৃষ্ণ আশ্রমে পূজার সাজ যেন স্বর্গীয় সৌন্দর্যের ছোঁয়া। শত শত বাতির ঝলকানিতে মুখরিত হয়ে উঠেছে যশোর শহর। প্রতিটি মণ্ডপে ভিন্ন ভিন্ন সাজ, কারো থিম জাতীয় কৃষ্টি, কারো সাজে আধুনিক আলোর খেলা। শিশুরা দৌড়াচ্ছে আনন্দে, তরুণরা সেলফিতে ব্যস্ত, আর বড়রা হারিয়ে যাচ্ছেন ভক্তি আর আনন্দের মেলবন্ধনে। যেন পুরো শহরটাই হয়ে উঠেছে এক বিশাল উৎসব মঞ্চ। এ যেন পূজার নগরী যশোর বেজপাড়া। শহরের অলিগলি থেকে প্রধান সড়ক সবখানে রঙিন আলোকসজ্জা। এমন মনোমুগ্ধকর আলোকসজ্জা নজর কেড়েছে সবার। সবাই যেন মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে আছে এই আলোকসজ্জার দিকে। মণ্ডপে আরতির ধ্বনি, ঢাকের তালে ধুনুচি নাচ, সব মিলিয়ে যশোরের পুজো এক প্রাণবন্ত উৎসব। এখানে শুধু ধর্ম নয়, আছে সংস্কৃতি, আছে মিলন মেলা। যশোরের আকাশ ভেদ করে উগ্র আলো টুকরো ছড়ে চারিদিকে গড়ালো এক হৃদয় বিদারক আলোকগাথা। প্রতিটি মণ্ডপ, প্রতিটি গলি উৎসবের আলোর বন্যায় সিক্ত রাস্তা, অলিগলি সহ সর্বত্র একঝাঁক আলোর বন্ধন। বজরা থেকে শুরু করে বিস্তারিত আলো লাল, নীল, সোনালি একাকার হয়ে উৎসবের আবেশ বহন করছে। মণ্ডপ হিসেবে প্রতিটি স্থান যেন আলোর এক মূর্ত রূপ ধারণ করেছে। প্রতিমার মুখে দীপ্তি যেন আলোর স্পর্শে আরো সৌন্দর্য পায়, আর মণ্ডপ চত্বরে আলোর ছটায় প্রকাশ পায় শিল্পী ও ভক্তি একসাথে। এই আলো শুধু মণ্ডপেই সীমাবদ্ধ নয়, প্রতিটি মানুষ, প্রতিটি স্থানের প্রতিফলন। আলোর সামনে হাসি, চোখে কৌতূহল, হৃদয়ে উদ্দীপনা এক ইতরণে মিলিত হয়েছে অনুভূতি ও দৃশ্য। যেখানেই চোখ যায় শুধুই আলোর ঝলক, ভক্তির উচ্ছ্বাস আর উৎসবের রং। যশোরের এই অনিন্দ্য সুর দুর্গোৎসব শুধু ধর্মীয় নয়, এটি এক মহাসামাজিক মিলন মেলা। শুধু যশোর বেজপাড়া নয়, এছাড়াও নীলগঞ্জ মহাশ্মশান, বারান্দিপাড়া সহ যশোর রামকৃষ্ণ আশ্রমেও খুব সুন্দর আলোকসজ্জা ও ভক্তিভরে দুর্গাপূজা করা হয়। মন্দির প্রাঙ্গণ সাজানো হয় চমৎকার সব আলোকসজ্জায়। পূজার 5টা দিনেই এখানে প্রচুর মানুষের জমজমাট ভিড় লক্ষ্য করা যায়। কেউ প্রসাদ নিচ্ছে, কেউ প্রতিমা দর্শন করছে, কেউ বা আবার মন্দির ঘুরে দেখছে। এজন্য পরিচিত অপরিচিত মানুষের এক মিলন মেলায় পরিণত হয় যশোরের রামকৃষ্ণ আশ্রম। দূর থেকে যশোর রামকৃষ্ণ আশ্রমের মূল মন্দিরটি দেখতে সত্যি অনেক সুন্দর লাগছিল। আর সামনেই যেন ভক্তের ঢল নেমেছে। দূর দূরান্ত থেকে আসা মানুষেরা দেখছেন যশোরের পূজার শোভা আর বলছেন, সত্যিই যশোর এখন পূজার নগরী।